Good morning friends. বারবার বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মাথায় জল পড়ছে, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে সকাল সকাল। সকালে আজকেও ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল, হয়ে গেছে এখনকার মতো কাজ। গাড়ির আওয়াজ, সব গাড়ি যাচ্ছে পাশ দিয়ে, আজকে আবার মিস্ত্রি লেগেছে। তো চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। ভিডিও করে কি করব বলো তো, ভিডিও করে কি করব, আপলোডই হচ্ছে না। 70% 77% হয়েছে, 2 GB শেষ, 2 GB কম নেট, 2 GB net, 2 GB net শেষ হয়ে গেল, 70% ভিডিও হলো। 24 মিনিটের ভিডিও, 24-25 মিনিটের ভিডিও, 2 GB net শেষ। এইভাবে হবে না গো, তোমরা একটু বেশি বেশি করে লাইক ইয়ে করো, ভিউজ দাও, যাতে বেশি পয়সা ঢোকে। একটা ফোন কিনতে হবে 5G, আর ওয়াইফাই নিতে হবে, তবে গিয়ে কাজ করতে পারবো, তা নাহলে এইভাবে কাজ করা সম্ভব না। উফ, বাড়িতে কেউ নেই, বাচ্চাটাকে আনতে গেছে স্কুলে, ওই জন্য বারান্দায় বসে পাখার হাওয়া খাচ্ছি। চা বসাবো, চা বসাইনি, এখন 9টা বেজে গেছে। বৃষ্টি অপেক্ষা করে করে দেরি হয়ে যায়। চলো চাটা বসাই, করতে তো থাকি, ভিডিও করা যেন নেশা হয়ে গেছে, ক্যামেরাটা মনে হয় সবসময় অন করেই রেখে দিই। চলো, তোমরা সবাই কেমন আছো? সকাল সকাল তোমাদের সবার নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে, জানি। যে যেখানে আছো আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের বাড়ি কোথায়, তোমরা কোথার থেকে দেখছো, তারপরে তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা, এগুলো তোমাকে কমেন্ট করে জানাতে পারো, বলো, তাই না? চলো, চলে এসেছে পুচকেটা। জেঠি,
আমাকে একটা ফটো তোলো।
এই যে ফটো তুললাম তোমার, নাও। তুমি ফটো তুলতে এত ভালোবাসো, বলে দাও গুড মর্নিং বলে দাও।
Good morning.
আমি স্কুল থেকে চলে এসেছি পড়াশোনা করে।
আমি স্কুল থেকে বাসায় হয়ে চলে এসেছি।
তোমাকে আমি কথা শিখাচ্ছি, আমিও যেমন বোকা, তুই তো কথা সাগর। খোলো জামা টামা খোলো, খুলে একটা হালকা গেঞ্জি গায়ে দেবো এখন। সেই তখন থেকে এখানেই বসে আছি। একবার চা খাওয়া হয়ে গেছে, একবার চা খেয়ে ওই পুচকাটার সঙ্গে বক বক করতে করতে একবার চা খেলাম, আবার একটু বসালাম। আর তার মাঝখানে দেখো দুধটাকে গরম করলাম। দুধটাকে গরম করে না রাখলে তো নষ্ট হয়ে যাবে জানোই। আর কি হয়েছে জানো, এই দেখো, এই যে শাক, কালকে রসুন দিয়েছিলাম না, গতকালকে রসুন দিয়েছিলাম না, ওই জন্য আজকে একটুখানি থেকে যায়। এই যে সকালে আদা গরম জল খেলাম, আর আমি ঘরোয়া ট্রিটমেন্ট করেই কাশি সারিয়ে ফেললাম, অনেক কমে গেছে কাশি। এই রসুন ছাড়িয়ে শাকের মধ্যে দিয়ে শাকটাকে গরম করলাম, বুঝলে। আমার জানো তো এই চিরদিনের অভ্যাস বন্ধুরা, হচ্ছে চিরদিনের অভ্যাস। এই আমার রান্না করলে রান্না ফুরোয় না, তরকারি বলো ভাত বলো ফুরোয় না। ভাতও আছে, ভাতে জল দিলাম আর শাকটাকে গরম করলাম। কি করবো, ফেলে দেবো বলো? ফেলে তো দিতে পারবো না আমি, ওই খেয়ে নেবো, আজকে আর রান্না বান্না করতে হবে না তাহলে। ও বেলায় রুটি করে নেবো, রুটি এবার ডিম সিদ্ধ করবো দুটো, এবেলায় যা আছে ওইগুলো খাবো, আর দুটো ডিম সিদ্ধ খেয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। ডিমের অমলেট থেকে সেদ্ধতে বেশি উপকার, হাফ বয়েল করে সেদ্ধ করব। আর এই ডিমগুলো লাল কুসুম, আমার ওই জন্য বেশি ভালো লাগে আরও সেদ্ধ খেতে। এইমাত্র বেলঘরিয়া দিদির মেয়ে ফোন করছিল, ওই বেলঘরিয়া দাদার খুব শরীর খারাপ, ম্যালেরিয়া হয়েছে বলছে, ডাক্তার আর বাড়ি ডাক্তার আর বাড়ি করছে। এমন এই সময়টা খুব খারাপ, সবার শরীর খারাপ হচ্ছে। চলো দ্বিতীয় রাউন্ডে চাটা খেয়ে নিই, নিয়ে কি করি দেখি। একবারে বাইরের কাজ সেরে ঘরে আসতে হবে, নাহলে বারবার বৃষ্টি হচ্ছে তো, দেখো আবার একবার করে রোদ উঠছে, আবার মেঘ করছে, আবার রোদ উঠছে, আবার মেঘ করছে। ওইখানে মেঘটা জমেছে, ওই দেখো গাছের উপরে, ওই যেটা কাক উড়ে গেল, ওইখানে মেঘটা জমেছে আবার। একবার এদিকের মেঘ এদিকে যাচ্ছে, একবার ওদিকের মেঘ এদিকে আসছে, এই করছে বর্ষার আকাশ। এই যে বাসি নাইটি ধুয়ে দিয়েছি, এটা কালকে নাইটি, এখনো শুকায়নি। আর কি হবে, আর ছাদে যাই না আমি, এখানেই মেলে দিই, শুকিয়ে যায়, একা মানুষের জিনিস আর কি। চলো, ও আজকে আবার বৃহস্পতিবার, পুজো আছে, দেখি একবারে সেরে সুরে ঘরে ঢুকবো, এখানটাকে গুছাতে হবে। চলো বন্ধুরা, আবার ফিরছি একটু পরে। ডিম ওই যে ইয়ে করে না, অমলেট করে যায় যে ডিমটা, ধরো ভেতরে ওইটা নিয়ে নিল তো, নিয়ে নিয়ে ওইটা তো আমরা ফেলে দিই, এবার ওইটা না ফেলে ওইটাকে এই পেরেকে গুঁজে গুঁজে রাখতে বলবো, তাহলে পরে নাকি চলে যায়। শুনেছি আর কি, আমি কোনোদিন করিনি, এরকমটা শুনেছি, ডিমের খোলা রাখলে নাকি চলে যায়। এই মাত্র একটু মেশিনটা বন্ধ হলো, তার জন্য ক্যামেরাটা অন করলাম। আজকে বিভৎস আওয়াজ হচ্ছে, বিভৎস আওয়াজ। আর ওই আওয়াজের সাথে সাথে আমারও আজকে কাজে মন নেই, কিচ্ছু করি নাই। এখন বেলা 1টা বাজে, এই বাসন ধুয়ে নিয়ে আসলাম, রান্না বান্নাও নেই, পান্তা ছিল, না চান হয়েছে না পুজো হয়েছে। আজকে আমার মেয়ের হাওয়া লেগে গেছে, বুঝলে? রোজ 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 ওকে নিয়ে আলোচনা করতে করতে আজকে আমার ওর হাওয়া লেগে গেছে। সবাই এসে আমাকে বলছে তোমার মেয়ে তোমার মতো না, আমাকে সুনাম করছে, তুমি কি সুন্দর স্নান করে পুজো দাও, এই করো, তারপরে এই করো সেই করো, আমাকে এসে বলছে সবাই। এবার এক আধ দিন আমারও হয়ে যাচ্ছে এরকম। আজকে ইচ্ছা করেই করলাম না কি করে করলাম কি জানি। সকালে উঠে আর কাজে বসে থাকলে একবার বসলেই ব্যাস, ওদিকে নেটও নাই যে ভিডিও রেডি করবো, তাও করিনি। মানে নেটের
সবসময় এনার্জি হয় না, সবসময় এনার্জি হয় না।
হ্যাঁ সবসময়, হ্যাঁ সব দিন সমান হয় না এনার্জি, ভালো লাগছে না। এই বাসন কটা ধুয়ে আনলাম, এবার ঘরটা মুছবো। বন্যা বসে আছে,
বন্যা চলে যাচ্ছে।
বন্যা বসে, ওই দেখো দেখেছো, যেই বললাম বন্যা বসে আছে অমনি বন্যা চলে যাচ্ছে। বন্যা আজকে কি ভিডিও দেখেছো আমার?
ভিডিও দেখেছি, বলছে ভিডিওতে খুব শব্দ হচ্ছে,
বন্যা আজকে কি, ওই দেখো, ওই যে বাড়িতে দেখে ওরাও বলছে ভিডিওতে খুব শব্দ হচ্ছে।
টক করে আওয়াজ হচ্ছে। কিসের আওয়াজ হচ্ছে?
শব্দ আমি কি করে দূর করবো?
আমি বলছি ওপরে কাজ হচ্ছে না, এর জন্য
আমার মেয়ের সঙ্গে এত আরে শব্দ ইয়ে করা যায়, আমি মেয়ের সঙ্গে এত কথা বলি মনে থাকে না। ওই কথাটা জিজ্ঞাসা করতে হবে, শব্দ মিউট করা যায় কি করে।
সব জামা কাপড় দেখাচ্ছিলাম, ব্লাউজটা একটা আলমারি থেকে কাপড় বের করলাম, ওই ওই ভিডিওটা
ও এই খালি পুরোনো পুরোনো, আচ্ছা এবার বুঝেছি, সবুজ রঙের কাপড়টা, বুঝতে পেরেছি।
ব্লাউজের সাথে ম্যাচিং দেখাচ্ছিল ঠাকুর।
বন্যার শরীর ভালো না বুঝলে, দেখো বন্যার সঙ্গে আমার কেমন আত্মার টান। আজকে সকালে ভাবছিলাম বন্যার জ্বর টর হয়নি তো, বন্যা দুদিন আসেনি মাঝখানে, তো সত্যি সত্যি এই দুদিন ওর জ্বরে পড়েছিল। আজকে দুদিন,
তোর শরীর খারাপ, তার জন্য আসতে পারিনি।
দুদিন খুব শরীর খারাপ ছিল। আর ওই যে দিদিটা তোমাকে টাকা দিয়েছে ওকে thank you বললাম না তো, সবাই তাই আমাকে বলছে যে ওই দিদিটা ওকে টাকা দিল, বন্যা তো একটা thank you বললো না ওই দিদিটাকে।
ওই দিদিটা ফোন করেছে।
ওই দিদিটা ফোন করেনি, এটা ভিডিও হচ্ছে, এটা ভিডিওটা ছাড়বো যখন তখন সবাই দেখতে পাবে।
ও
বলো দিদিটাকে অনেক ভালোবাসা, আমার প্রণাম।
দিদিটাকে অনেক ভালোবাসা, আমার শুভেচ্ছা, প্রণাম।
হ্যাঁ
আমি অত গুছিয়ে বলতে পারি না।
হ্যাঁ, অত কিছু বলতে পারি না। শোনো, তোমরা ভাবছো ও দিদিটার সঙ্গে কথা বলেনি, ভিডিওর মাধ্যমে না বললেও আমি তো ওকে ফোন করি, ওর নাম্বার আমার কাছে আছে, ওর সঙ্গে বন্যার সঙ্গে ফোনে আমি কথা বলিয়েছি। মানে তোমরা হয়তো সেটা তো জানতে পারোনি, সেটা তোমাদের কাছে বলা হয়নি। ওর সঙ্গে বন্যার সঙ্গে কথা হয়, শামিমার সঙ্গে বন্যার সঙ্গে কথা হয়। শামিমা আমাকে যেমন ভালোবাসে, বন্যাকেও তো আরো বেশি মনে হয় ভালোবাসে। এই হলো ব্যাপার। ওই আওয়াজ আবার শুরু হয়ে গেছে, চলো আবার পরে কথা বলবো। আওয়াজে কথা বললে আবার তোমরা কমপ্লেন করবে। এখানটায় নিচে বসে বসে মেজে কলপাট থেকে এই ঝুড়িটাই করে ধুয়ে নিয়ে আসলাম। আজকে আর বলো না, আজকে আমার মেয়ের হাওয়া লেগে গেছে গো, ফ্যান চলছে, এখন একটু আওয়াজটা কম আছে, এবার ফ্যানটা বন্ধ করি। এই যে ঠাকুরকে আমি জয়ী হয়ে গেছি। এই যে সব পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার হয়ে গেছে ঠাকুরের। আর এই দেখো, এই ধূপকাঠিটা নিয়ে আসলাম, উল্টো করে ধরেছি। এই যে এই ধূপকাঠিটা নিয়ে আসলাম, ধূপকাঠি ফুরিয়ে গেছিলো, ধূপকাঠির গন্ধটা আশা করি ভালোই হবে, 50 টাকা। ধূপকাঠিটা আনলাম, এখন হচ্ছে পুজো দেবো। চলো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আস্তে আস্তে দাঁড়া, গুছিয়ে নিই, নাহলে বড় হয়ে যাবে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ।
আমার পুজো দেওয়া কমপ্লিট, পাখাটা চালিয়ে দিয়েছি, কিছু করার নেই, প্রচুর ঘেমে গেছি, গরমে অস্থির লাগছে, তাই পাখাটাও চালিয়ে দিয়েছি। ওই দেখো আর পাচ্ছি না গো বাবা। চলো, আজ যেন সব কিছু ঝিমাচ্ছে, কেমন যেন দিনটা আজকে। স্নানের জামা মেলতে হবে কেচে আর একবার, কিছু শুকাচ্ছে না, হয়তো সকালে ধুয়ে দিয়েছি, কিচ্ছু শুকাচ্ছে না।
ভিডিও বড় হয়ে যায় বলে অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, অনেকক্ষণ পরে, মানে ক ঘন্টা বলতে পারবো না, কি দেখিছি লাস্টে তাও মনে নেই। যাই হোক, আজকে দুপুরে ও পুজো দেখিয়ে শেষ করেছিলাম মনে হয়, তাও মনে হয় কীভাবে শেষ করেছিলাম জানি না। তো কথা হচ্ছে আজকে দুপুরে আমি কি খেয়েছি বলো তো? পান্তা ভাত, জল দেওয়া ভাত, বেশ গলে গলে গেছিলো, সেটার জন্য তোমাদেরকে আর দেখাইনি, বকা দেবে, ফেলে দেবো ভাত, 50 টাকা করে কিলো। তো ভাতটা হচ্ছে চানাচুর দিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটু সর্ষের তেল দিয়েছি কাঁচা। তারপরে সুন্দর করে মাখিয়ে যা টেস্টে খেয়েছি না, হেব্বি খেয়েছি। তারপরে যাই হোক, খাওয়া দাওয়া করে সব সেরে শুয়েছিলাম না, ওই আর কি ফোন ভিডিও আপলোড হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, 88, যখন বিকাল 5টা বাজে তখনও 88। তারপর গেলাম দোকানে, দোকানে গিয়ে আজকে একদম ফাইনাল করে এসছি ওয়াইফাইয়ের। আর বেশি দিন না, তোমাদের টাইম মতো ভিডিও দিতে পারবো। নেটের সমস্যাটাকে দূর না করলে আর হচ্ছে না জানো। আজকেও ওই 5টার সময় গিয়ে আমি রিচার্জ করলাম আবার নেট। কালকে মেয়েকে বললাম কি যে আমাকে একটু রিচার্জ করে দিবি, ও রিচার্জ করেছে, আমি বলেছি 148, ও করেছে 49। এক টাকার জন্য, এক টাকার জন্য আমার 10 জিবি নেট ঢুকেনি, এক টাকার জন্য 10 জিবি নেট না ঢুকে ওটা কি রিচার্জ হয়ে গেছে জানি না। এখন যে রানিং রিচার্জটায় আছে সেইটা শেষ হলে তারপরে ওটা চালু হবে। তো আমার তো তাতে হবে না, ওখানে মনে হয় 14 জিবি নেট পাবো। আর আজকে আবার গিয়ে আজকে মনে হয় 139 টাকা না কত নিল, কম নিল। জিওর মনে হয় কিছু কমেছে রেট, এটাতে আবার নেটটাও বেশি পেলাম। আর হচ্ছে আগে পেতাম 148 টাকায় 10 জিবি, আর আজকে বললো 139 টাকা না কত নিল, বললো যে এটা আপনি পাচ্ছেন 12 জিবি। যাই হোক, এই হলো গল্প। তো রাত্রিরে তো আবার খাওয়া লাগবে, কি খাই ভাবছিলাম রুটি করব, দুধ আছে রুটি করব, কলা আছে, দুধ রুটি কলা দিয়ে মাখিয়ে হেব্বি হবে খেতে, খাবো। আবার চিন্তা করলাম না, পান্তা ভাত খেয়েছি ওবেলা, একটু গরম ভাত না খেলে ঠিক ভালো লাগে না। আর তারপরে আবার একটা ডিম সিদ্ধ আছে, আজকে 4টে ডিম সিদ্ধ করেছি, 4টে ডিমই সিদ্ধ করে ফেলেছি। সিঞ্জিনীর মা ফোন করছে, সিঞ্জিনীর শরীরটা খুব খারাপ, সিঞ্জিনীর মায়েরও শরীরটা খুব খারাপ। তা বলছে অনেক এক মাসের বেশি হয়ে গেল তুমি আসো না, মেয়েটাকে আর কত বুঝিয়ে বুঝিয়ে রাখবো আমি, দুদিনে এসো, দুদিন ঘুরে আবার চলে যাবে।
ওদের বাড়িতে গেলে সে আগের বার 15 দিন ধরে ডিম ঘরে ছিল। এবার যদি অত দেরি করলে হবে না, কারণ ওয়াইফাইটা নিতে হবে। তো ওই জন্য ভাবছি কি যে 4টে ডিমই সেদ্ধ করে ফেলি। বন্যা একটা খেয়ে গেছে, দুপুরে এসেছিলো, আর দুটো আমি বিকালে খেয়েছি, খিদে পাচ্ছিলো, ডিম সিদ্ধ খেয়ে নিয়েছি দুটো। আর এখন একটা ডিম সিদ্ধ আছে, কচু, কচু না গাটি কচু খেতে হবে ঠিক। ওই তোমার এত কাশি, ঠান্ডা লাগছে আমার, গাটি কচু খেলে আবার শ্লেষ্মার ধাত হয়। গাটি কচুটা ঠান্ডা জিনিস, তাও খাবো, বছরের ফল, ফসল, ফল না, গাটি কচু ফল না, গাটি কচু হচ্ছে ফসল। চলো একটু কুমড়ো সেদ্ধ দিয়েছি, কুমড়ো সেদ্ধ দিয়ে আলু সেদ্ধ দিয়ে এখন ভাতটাকে মাখবো সুন্দর করে, কাঁচা তেল, লঙ্কা, সেদ্ধ সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ দিয়ে খাবো। তো খাবারটা রেডি করে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি। তারপর ভিডিওটা আজকে রাত্রিরের মতো, মানে আজকের মতো ভিডিওটাকে শেষ করব, ঠিক আছে? আগে খাবারটা রেডি করে নিই, ঠিক আছে? চলো আমি একটু রেডি করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। তো চলো এইগুলো বের করে রেডি করে তোমাদের সামনে চলে আসলাম আবার আমি। এই দেখো কতটুকু হাঁড়িতে ভাত করেছি, দেখো। রোজ জানো তো এই ভাত আমি বড় হাঁড়ি করে রান্না করি, যাই করি আমার ভাত বেশি হয়ে যায়। আর এখন তো খালি রাত্রিরে খাবো, আগামী দিনেরটা আগামী দিন আবার ভাবা যাবে কি করা যায়। তো এই দেখো ছোট্ট সেই চা করি, সেই ছোট্ট হাঁড়িটাই করে ভাত করেছি একটুখানি। আর এই দেখো এটা হচ্ছে কুমড়ো সিদ্ধ, মিষ্টি কুমড়ো সিদ্ধ, অনেকে আবার লাল কুমড়োও বলে। আর এই যে আলু ডিম সিদ্ধ। তোমরা কে কে এরকম ধরনের খাবার খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে, বুঝলে? আর এই যে কুমড়ো সেদ্ধটা, এই কুমড়ো সেদ্ধটা আমার মা খেতে খুব ভালোবাসতো। মানে কুমড়ো সেদ্ধ দিলেই না আমার মায়ের কথা মনে পড়ে যায়, মা কুমড়ো সেদ্ধ খেতে খুব ভালোবাসতো। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আর একটা জিনিস, সেটা হচ্ছে এই যে দেখো, এই যে ঘিটা দেখছো, যদিও এটা অন্য অন্য শিশি, কিন্তু ভেতরের ঘিটা এই বাড়ির থেকেই কিনেছি। ওই যে বাচ্চাটা খেলা করছিল আমার কাছে, ওটা হচ্ছে আমি যে বাড়িতে ভাড়া থাকি ওই বাড়ির ছেলে। তো ওদের বাড়িতে তো দুধের ব্যবসা, ওর মা হচ্ছে ঘি বানায় ঘরেই। এটা হচ্ছে ঘরের ঘি, কালারটা দেখেছো ঘিয়ের? দেখো একদম পিওর ঘরে ঘরে বানানো ঘি, কোনো ভেজাল নেই, আমার সামনেই বানিয়েছে ঘিটা। তো ওই ঘিটা নিয়ে এসেছি 100 গ্রাম, তোমাদের দেখানো হয়েছিল না, ওই জন্য আজকে শেয়ার করে দিলাম। আর এই যে একটু আজকে একটু দই দিয়েছে, দই পেতেছিল ঘরে, দই দিয়েছে একটু, ঘরের দই, টক দই, ওটা দেখি রাত্রেই খেয়ে নিতে হবে, নাহলে আবার নষ্ট হয়ে যাবে। আর এই যে আমার দুধ জাল দেওয়া রয়েছে এখানে, ওই মিটকেসের মধ্যে ঢুকিয়ে দেবো রাত্রিবেলা, নাহলে বিড়াল ঢোকে রাত্রিরে। আর এই দেখো পর্দা দিয়ে দিয়েছি, এখন আমি খেয়ে নিই কেমন, তারপরে ভিডিওটা শেষ করছি তোমাদের সামনে।
ট্রেন যাচ্ছে, ট্রেন। আরে না, আপে ডাউনে দুটো ট্রেন যাচ্ছে। আপে ডাউনে দুটো ট্রেন গেল। ফ্যানটা বন্ধ করি। হেভি খেলাম বাবা, যেই পেটে পড়েছে অমনি ঘুম পাচ্ছে। এই জন্য রাত্রেবেলা ভিডিও রেডি করতে পারি না আমি। কেমন হলুদ হলুদ লাগছে মুখটা ভিডিওতে, ক্যামেরায়। পেট ভরে খেয়েছি একদম, ওইটুকু ভাতেই একদম পেট ভরে গেছে। আলু সেদ্ধ, ডিম সিদ্ধ, ঘি, কাঁচা লঙ্কা, তারপরে কুমড়ো সিদ্ধ। ভাতটা একটু ফ্যান ফ্যান ছিল, ওই জন্য আরও বেশি ভালো লাগছিল। তো চলো, এখন অনেক রাত, কি যেন একটা গান আছে না, ওরে বাবারে কত 48 না 40, 40, 10টা 40 বাজে, বুঝলে। এখনও অনেক কাজ আছে, তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করে দিই। ফোনটাকে চার্জে দিয়েছিলাম, ওই জন্যই খাওয়ার সময় অন করলাম না ক্যামেরাটা। এত রাত, তবুও আশেপাশে মানুষের জোরে কথা, আস্তে গলা হয় না এদের। ঘরের মধ্যে গিয়ে কথা বল, তা না রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চিল্লাচ্ছে, ভালো লাগে না। তো যাই হোক, চলো, কি বলছিলাম সব লাইন ভুলে গেলাম। এই হচ্ছে আমার সমস্যা। এখন হচ্ছে গিয়ে এখানটা গুছাবো, সব এলোমেলো হয়ে পড়ে রয়েছে দেখো লাইন দিয়ে, এই যে সব লাইন দিয়ে এলোমেলো হয়ে পড়ে রয়েছে, সব গুছিয়ে গাছিয়ে এঁঠো নেব, নিয়ে তারপরে বিছানাটাকে একটু ঝাড়বো, ঝেড়ে এই চশমাটা আর ফোনটা নিয়ে ধপাস করে শুয়ে পড়বো। আর সঙ্গে থাকবে হেডফোন, কারণ হালকা করে ফ্যানটা না দিলে গরম লাগে, ওই জন্য হেডফোন দিয়ে ভিডিওটা যদি দেখি কতটা রেডি করতে পারি, রেডি করে তারপরে ওই রেডি করতে করতেই ঘুমিয়ে পড়ি। কানে ফোন থাকে, চোখে চশমা থাকে, মানে কানে হেডফোনের গোঁজা থাকে, চোখে চশমা, আমি ঘুমিয়ে যাই, বুঝলে? এই হলো ব্যাপার। 10টা 40 হয়ে গেছে অলরেডি। তো চলো, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে কাকিমার পাশে থেকো। দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। আমি না ভিডিও রানিং করতে পারছি না। আজকে কত তারিখ জানো? আজকে হচ্ছে 4 তারিখ, বৃহস্পতিবার ভিডিওটা করছি, তোমাদের কাছে যাবে সে কবে।
রানিং ধরতে পারছি না। একদিন বড় ভিডিও দিয়ে দেবো, বলো না একটু কমেন্ট করে, একদিন বড় ভিডিও দিয়ে দিই, তাহলে পরে রানিংটা ধরতে পারবো। মানে আজকেরটা কালকে যাবে, কালকেরটা আবার তারপরের দিন যাবে, যেটা সবাই করে আর কি। একটু জানিও তো, একদিন একটু বড় ভিডিও দেখে নাও তো, কি সুন্দর সুন্দর ভিডিও শ্যুট করে রেখেছি, সেগুলো ডিলিট করতে ইচ্ছে করে, সেগুলো ডিলিট করে যদি রানিংটা ধরি তাহলে হয়। কী যে করি। চলো গুড নাইটটা ধরাতে হবে, গুড নাইট ধরিয়ে ফ্যান চালিয়ে দিই, খুব মশা লাগছে। Tata, bye, good night.